জি, আসসালামু আলাইকুম। কসবার বুকে খাবারের নতুনত্ব নিয়ে আমরা প্রতিষ্ঠিত করেছি কসবা ডাইন। ইতিমধ্যে আপনারা হয়তো অবগত হয়েছেন যে আমরা কসবার বুকে খাবারের মান পাশাপাশি আমরা নিট অ্যান্ড ক্লিন একটি রেস্টুরেন্ট ব্যবস্থা নিয়ে আমরা আসলে আজকে থেকে যাত্রা শুরু করেছি। আমাদের কসবা নাম দেওয়ার পিছনে আমাদের একটা স্বপ্ন আছে যে কসবাকে সারা বাংলাদেশের বুকে ফুটিয়ে তোলা। আমাদের আজকে থেকে যাত্রা শুরু। আমাদের ইন ফিউচার আমাদের অনেকগুলো ব্রাঞ্চ করার আমাদের চিন্তা আছে। আমরা দুই তিনজন বন্ধুরা মিলে আসলে এটা শুরু করছি। নতুন প্রজন্মকে আমরা আকৃষ্ট করতে চাই, আহ্বান করতে চাই উদ্যোক্তা হওয়ার জন্য। সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে এই কসবা ডাইন প্রতিষ্ঠিত করেছি। ইন ফিউচারে কসবার মানুষ আমাদের পাশে থাকবেন, খাবারের নতুনত্বের জন্য কসবা ডাইনে আসবেন। স্পেশালি আমাদের কাছে কসবাবাসীর জন্য আছে আমাদের সাউথ ইন্ডিয়ান ফুড দোসা, তারপরে হচ্ছে হ্যাপসা এবং হারিয়ালি কাবাব, যেটা সকল শ্রেণী পেশার মানুষকে আমরা রিজনেবল একটি প্রাইসের মাধ্যমে দিতে পারবো। বিশেষ করে আমরা খাবারের গুণগত মান আমাদের আমরা খাবারের গুণগত মান নিশ্চিত করতে চাই। এই যাত্রা যেন আমাদের আরও সুদীর্ঘ হয়, সবার প্রতি এই প্রত্যাশা রইল আর কি।